বন্ধুরা, হাতে তোমাদের কাছে এখন 40 দিন মতো সময় আছে। এই 40 দিন যদি তোমরা ভালোভাবে তোমাদের অঙ্কগুলোকে প্র্যাকটিস করো বা অঙ্কের যে অধ্যায়গুলোকে বলে দেবো সেই অধ্যায়গুলোকে যদি করো, তাহলে তোমরা কিন্তু খুব অনায়াসে যেটা আছে এখানে কিন্তু 45+ Score দাঁড় করাতে পারবে। তোমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন তোমরা দেখেছো, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আমি অলরেডি তোমাদের সলিউশন করেছি চ্যানেলে, যেটা আছে সুন্দর করে তোমাদের প্লেলিস্ট করা আছে, প্লেলিস্ট ভিজিট করে তোমরা কোশ্চেনের লেভেলগুলোকে একটু অবশ্যই দেখে নেবে। একদম বেসিক কনসেপ্টের উপর বেস করে তোমাদের 30 থেকে 35টি কোশ্চেন 100% অবশ্যই থাকবে। তো সেই 30 থেকে 35টি কোশ্চেনকে কিন্তু কোনো মতে যেটা আছে কিন্তু মিস করা চলবে না, এবং কিছু তোমাদের মডারেট লেভেলের কোশ্চেন থাকবে এবং 4 থেকে 5টা হয়তো হায়েস্ট ম্যাক্সিমাম হয়তো 4 থেকে 5টা কোশ্চেন তোমাদের হার্ড লেভেলের কোশ্চেন থাকতে পারে, যেটা হয়তো এক্সাম হলে যেটা আছে নামানো একটু অসুবিধাজনক হয়ে যাবে, কারণ সেখানে একটু ক্যালকুলেশন লেন্দি থাকবে। তাছাড়া কিন্তু আদার্স কোনো কিন্তু তোমাদের অসুবিধা হওয়ার কথা নয়, যারা তোমরা রেগুলার প্র্যাকটিস করছো বা যারা তোমরা রেগুলার পড়াশুনো করছো। সবথেকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো সেটা হলো গিয়ে টাইমটা ম্যানেজমেন্ট করা, কারণ তোমাদের কাছে 50টা অঙ্কের কোশ্চেন টোটাল তো তোমাদের কাছে 100 নম্বর, 100 নম্বরের মধ্যে যেটা আছে তোমাদের সিকোয়েন্স তো আমি আগেই বলে দিয়েছি, তোমাদের 1 থেকে প্রিভিয়াস ইয়ারে যেটা ছিল 1 থেকে 50 পর্যন্ত তোমাদের জিকের সেকশন, 51 থেকে 100 পর্যন্ত যেটা আছে তোমাদের ম্যাথের সেকশন থাকবে। তো এইখানে এই জিকের সেকশনে যেটা আছে তোমরা 30 মিনিট মতো যদি সময় লাগাও হয়তো বেশি লেগে যেতে পারে, বাকি কিন্তু 1 ঘন্টা তুমি সময় পাচ্ছ যেটা আছে 50টা কোশ্চেনে সলিউশন করার জন্য। 1 ঘন্টাও কিন্তু 50টা কোশ্চেনের সলিউশনের জন্য কিন্তু কম সময়, এটা কিন্তু অবশ্যই কম সময়, কারণ যেটা আছে তোমাদের কিছু কিছু কোশ্চেন লেন্দি থাকবে, সেইখানে যেটা আছে টাইমটা কিন্তু ম্যানেজ হয় না, সেই জন্য প্র্যাকটিসটা কিন্তু খুবই জরুরি, প্র্যাকটিসটা কিন্তু অবশ্যই কিন্তু তোমাদের প্রয়োজন। প্রিভিয়াস ইয়ারে যে অধ্যায়গুলো থেকে তোমাদের কোশ্চেন জিজ্ঞেস করা হয়েছে তার মধ্যে সবথেকে বেশি জিজ্ঞেস করা হয়েছে প্রফিট অ্যান্ড লস থেকে। প্রফিট এবং লস অধ্যায় থেকেই তোমাদের কম করে হলেও 6 থেকে 7টা কোশ্চেন জিজ্ঞেস করা হয়েছিল। তো প্রফিট এবং লস এই অধ্যায়টাকে বেশি পরিমাণে জোর দেবে। এরপরে যেটা আছে তোমাদের টাইম এবং স্পিড, টাইম এবং স্পিড এই অধ্যায় থেকেও যেটা আছে তোমাদের প্রচুর পরিমাণে কোশ্চেন জিজ্ঞেস করা হয়েছে, এখানেও তোমাদের 6 থেকে 7টা কোশ্চেন জিজ্ঞেস করা হয়েছে। তো এই দুটো কোশ্চেন, এই দুটো কিন্তু অধ্যায় কিন্তু মোস্ট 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 ইম্পর্টেন্ট। পাটিগণিতের প্রতিটা অধ্যায় ইম্পর্টেন্ট, কারণ প্রত্যেকটি অধ্যায় থেকেই তোমাদের কোশ্চেন অবশ্যই থাকবে। তার মধ্যে থেকে যেগুলো থেকে তোমাদের বেশি থাকবে সেগুলো profit and loss, time and work হয়ে গেল ওখানে, তারপরে টাইম অ্যান্ড স্পিড হয়ে গেল এখানে। তো এবং টাইম অ্যান্ড ওয়ার্কের সঙ্গে এটি নল চৌবাচ্চাটাকে কিন্তু যোগ করে নেবে, কারণ টাইম এবং ওয়ার্ককে যদি শিখে যাও তাহলে নল চৌবাচ্চার যে অঙ্কগুলো সেগুলো যেটা আছে অটোমেটিকলি পেরে যাবে, কারণ মোটামুটি একই টাইপ অফ। এই দুটো অধ্যায় মিলেই যেটা আছে তোমাদের 5 থেকে 6টা কোশ্চেন কিন্তু থাকবে, টাইম এবং ওয়ার্ক এবং নল এবং চৌবাচ্চা। এরপরে তোমাদের এই যে স্পিড আছে, এই টাইম এবং স্পিডের সঙ্গে সঙ্গে আমাদের কি চলে আসে, নৌকো ও স্রোত, নৌকো ও স্রোত, নৌকো ও স্রোত থেকে যেটা আছে 2 থেকে 3টি কোশ্চেন। শতকরা অধ্যায় মোস্ট ইম্পর্টেন্ট, শতকরা অধ্যায় থেকে তোমাদের কোশ্চেন জিজ্ঞেস করা হবে। তারপরে তোমাদের সরল সুদ এবং SI and CI, সিম্পল ইন্টারেস্ট এবং কম্পাউন্ড ইন্টারেস্ট, এখান থেকেও যেটা আছে তোমাদের 4 থেকে 5টা কোশ্চেন কিন্তু জিজ্ঞেস করা হয়েছে। প্রিভিয়াসের কোশ্চেনগুলোকে অবশ্যই একবার করে কিন্তু দেখে নেবে, তোমাদের ক্লাস দেওয়া আছে প্লেলিস্ট ভিজিট করে সেই ক্লাসগুলোকে কিন্তু অবশ্যই দেখে নেবে সেখান থেকে। তো এইখানে যেটা আছে তোমরা একদম সর্বপ্রথম যেগুলো বলবো বেসিককে ক্লিয়ার রাখবে, বেসিককে ক্লিয়ার রাখবে একদম, যেটা আছে বেশি বেশি হার্ড করার চেষ্টা করবে না, একদম বেসিকগুলোকে, কারণ বেসিকের উপর বেস করে অনেকগুলো কোশ্চেন কিন্তু জিজ্ঞেস করে, জাস্ট বেসিক যদি ক্লিয়ার না থাকে সেগুলো তোমরা কোশ্চেনগুলোকে অ্যান্সার করতে পারবে না। সেই জন্য বেসিক কিন্তু ক্লিয়ার হওয়া কিন্তু খুবই জরুরি, খুবই প্রয়োজন। বেসিকের উপরে একদম অধ্যায়ভিত্তিক আমাদের ক্লাস দেওয়া আছে, প্লেলিস্ট ভিজিট করতে পারো, সেখানে তোমরা পেয়ে যাবে অধ্যায়ভিত্তিক যে সিরিজ চলছিল সেই অধ্যায়ভিত্তিক সিরিজে অবশ্যই। তো তোমাদের পাটিগণিতের, এবং হ্যাঁ আরেকটা যেটা আছে তোমাদের সিম্পলিফিকেশন, সিম্পলিফিকেশন থেকে কিন্তু কোশ্চেন জিজ্ঞেস করা হবে, এটা কিন্তু মাথায় রাখো। সিম্পলিফিকেশন থেকেও তোমাদের 4 থেকে 5টা কোশ্চেন কিন্তু জিজ্ঞেস করা হবে। তার মধ্যে থেকে হয়তো 3টে কোশ্চেন, 2 থেকে 3টে কোশ্চেন ইজি টাইপ অফ থাকবে, একটি কোশ্চেন যেটা আছে একটু হার্ড লেভেলে থাকবে। হার্ড বলতেই ক্যালকুলেশন শুধু লেন্দি থাকবে, তুমি জানো কনসেপ্ট জানা থাকবে তোমার কনসেপ্ট আশা করছি যদি তুমি ঠিকমতোভাবে পড়াশোনা করো কনসেপ্টটা জানা থাকবে, শুধু ক্যালকুলেশনটা লেন্দি হয়ে যাবে, কখনো যেটা আছে বর্গ করতে হবে, অনেক বড় একটা বর্গ করতে হবে, এরকম টাইপের হয়ে থাকে। তো সেগুলোকে ম্যানেজমেন্ট করবে অবশ্যই। এবং এলসিএম এইচসিএফ, এলসিএম এইচসিএফ থেকে 3টে কোশ্চেন, দুটো থেকে 3টে কোশ্চেন আসবে এখান থেকে, একদম সুন্দর করে এলসিএম এইচসিএফ সেখানে একদম তোমাদের প্রথম থেকে বলে দিচ্ছি যে কোন কোন অধ্যায়গুলো তোমরা পড়বে, এই লাস্ট মুহূর্তে বেশি পরিমাণে প্র্যাকটিস করবে। এমনিতেও সবগুলোই প্রয়োজন, কিন্তু বেশি পরিমাণে যেটা তোমাদের প্রয়োজন সেটা হয়ে গেল তোমাদের এলসিএম এইচসিএফ, যেটা আছে তোমাদের এইচসিএফ, তারপর তোমাদের সিম্পলিফিকেশন, এটা অ্যালজেব্রা সেকশন থেকে এই দুটো, এবং আরেকটা যেটা আছে তোমাদের ফ্র্যাকশন, ফ্র্যাকশন থেকে ইম্পর্টেন্ট যেটা আছে ঊর্ধ্বক্রমে সাজাও অর্ধক্রমে সাজাও, বা কোনটা যেটা আছে বড় কোনটি ছোট, এই পার্টটা যেটা আছে ফ্র্যাকশনের ভগ্নাংশের যে পার্টটা আছে এই পার্টটাই কিন্তু ইম্পর্টেন্ট মোস্ট। এরপরে যেটা আছে তোমরা যদি পাটিগণিতের সেকশনে চলে আসো, পাটিগণিতের সেকশনে মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু চ্যাপ্টার যেটা তোমাদের টাইম অ্যান্ড ওয়ার্ক, সময় এবং কার্য, সময় এবং কার্যের সঙ্গে এখানে অ্যাডিশনাল যোগ করে রাখবে নল চৌবাচ্চা, কারণ দুটোই একই। এরপরে যেটা আছে তোমাদের এখানে টাইম অ্যান্ড স্পিড, টাইম এবং স্পিডের মধ্যে যে কোশ্চেনগুলো করবে সেগুলো তোমরা বেশি ট্রেন সংক্রান্ত কোশ্চেনগুলোকে করবে, ট্রেন সংক্রান্ত কোশ্চেনেই তোমাদের আসবে সেখান থেকে। এবং টাইম এবং স্পিডের সঙ্গে সঙ্গে তোমাদের এর সঙ্গে লেজুর জোড়া থাকে কি আমাদের নৌকো স্রোত, নৌকো স্রোত, নৌকো স্রোত থেকে টাইম এবং স্পিড থেকে ম্যাক্সিমাম পাবে, একটা কিংবা দুটো কোশ্চেন হয়তো যেটা আছে নৌকো স্রোত থেকে জিজ্ঞেস করে নিল, ঠিক আছে। এরপরে যেটা আছে তোমাদের শতকরা, শতকরা অধ্যায়, অংশীদারি কারবার অধ্যায়, অনুপাত অধ্যায় এবং গড় অধ্যায়, এই যে চারটা অধ্যায় আছে এই চারটে অধ্যায় মিলেই যেটা আছে তোমাদের 5 থেকে 6টা কোশ্চেন থাকবে, কারণ এগুলো এই অধ্যায়গুলো থেকে একটা দুটো করে কোশ্চেন জিজ্ঞেস হয়, একটা কিংবা দুটি করে কোশ্চেন তোমাদের জিজ্ঞেস হবে এগুলো থেকে। এরপরে যেটা তোমাদের ইম্পর্টেন্ট সেটা হলো গিয়ে প্রফিট অ্যান্ড লস, Profit and loss, profit এবং loss most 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 important. এখান থেকে 6 থেকে 7টা কোশ্চেন তুমি পাবে, দেখবে 6 থেকে 7টা কোশ্চেন। এবং সিআইএসআই এখান থেকেও তোমরা কম করে 5 থেকে 6টা কোশ্চেন থাকবে এই জায়গা থেকে। তো এই দুটো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এবং মিশ্রণ, ঘড়ি এবং ক্যালেন্ডার, ঘড়ি থেকে একটা কোশ্চেন থাকবে, ক্যালেন্ডার থেকে একটা কোশ্চেন থাকবে, আশা করা যাচ্ছে এটা থাকবেই। এবং মিশ্রণ থেকে যেটা আছে তোমাদের একটি থেকে দুটি কোশ্চেন তোমাদের থাকবে। তো এই হয়ে গেল তোমাদের অঙ্কের সিলেবাস বা অঙ্কের যেগুলো তোমাদের প্রয়োজন। তোমাদের পরিমিতির পার্ট তোমাদের প্রয়োজন নেই, পরিমিতির পার্ট থেকে যেটা আছে তোমাদের কোশ্চেন আসবে না, আসলে একদম বেসিক হবে। এমনি তো তোমাদের এখানে নর্মালি বলাই আছে যে অ্যারিথমেটিকের উপর থেকে, তো অ্যারিথমেটিকের উপর তো অনেক টাইমে যেটা আছে দু একটা হয়তো, একটা হয়তো জিজ্ঞেস হয়ে গেলেও হয়ে যেতে পারে, কিন্তু সেটা যেটা আছে তোমাদের এখন লাস্ট মুহূর্তে মাথা টেনশন নেওয়ার কারণে তোমাদের শুধু অ্যারিথমেটিক পার্টটাকেই শুধু ফোকাস করো, শুধু অ্যারিথমেটিক পার্টটাকেই ফোকাস করো, তাহলেই যেটা আছে তোমরা কিন্তু খুব ভালো মতো করে যদি এখন থেকে যদি প্র্যাকটিসগুলোকে শুরু করো, একদমই ক্লাসে যেটা আছে প্রতিদিন তোমাদের ক্লাস চলছে, 2-3টে করে ক্লাস থাকছে, রেগুলার তোমরা ক্লাসগুলো অ্যাটেন্ড করো, তোমাদের একদম বেসিকও ক্লিয়ার করে দেবো এবং যে টাইপ অফ কোশ্চেনগুলোকে জিজ্ঞেস করা হয়েছে আগের বছর ঠিক সেই টাইপ অফ কোশ্চেনগুলোকেই সলিউশন করা হচ্ছে, এর সঙ্গে সঙ্গে অ্যাডভান্স লেভেলের কোশ্চেনও সলিউশন চলছে। তো সেগুলো তোমাদের প্র্যাকটিস প্রয়োজন এবং রেগুলার প্র্যাকটিস করতে থাকো। প্র্যাকটিস করলেই কিন্তু তোমরা টাইমটাকে ম্যানেজমেন্ট করতে পারবে, না হলে কিন্তু এক্সাম হলে টাইমটাই কিন্তু ম্যানেজমেন্ট কিন্তু করতে পারবে না। তো এই ভিডিওটা এই পর্যন্তই থাকছে। ভিডিওটা ইউজফুল মনে হলে অবশ্যই একটা লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না, এবং চ্যানেলে প্রথমবার ভিজিট করলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, সঙ্গে বেল আইকনটা ওপেন করে অবশ্যই রাখবে, আমাদের প্রতিটি ক্লাসের নোটিফিকেশান বন্ধুরা তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you for watching.